শনিবারের বিধ্বংসী ঝড়ে লণ্ডভণ্ড পুরশুড়ার বিভিন্ন এলাকা, তারই মধ্যে শ্রীরামপুর মুক্তমঞ্চের সামনে যে বটগাছটি ছিল সেই বটগাছটি মুক্তমঞ্চের ওপরে পড়ে এবং তার পিছনেই একটি বাড়ি, সে বাড়িতেও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। দুদিন ধরে কোনো রকমভাবে তৎপরতার সঙ্গে কাজ না দেখে অবশেষে পুরশুড়ার বিজেপি বিধায়কের তত্ত্বাবধানে মুক্তমঞ্চের পিছনে যে বাড়িটি রয়েছে ঈশ্বর গদাধর দয়ের বাড়ি, সেই বাড়িতে তৎপরতার সঙ্গে গাছের ডাল কেটে সাফাই করার ব্যবস্থা করলেন বিধায়ক বিমান ঘোষ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আপনি নিজে নিজে বিষয়টা একটু দেখুন, কিন্তু আমাদের কিছু করার নেই না। দেখবে আপনি এসেছিলেন কি এখানে স্পটে? যা তা অবস্থা হয়ে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি এখানে। হ্যাঁ, তো একটা বাড়ি যে অবস্থায় আছে, যে কোনো সময় বড় বাড়ি একটা আস্তে আস্তে করে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে গাছটার জন্য। আপনি খোঁজ নিন, খোঁজ নিয়ে পাঠানোর ব্যবস্থা করুন। ঠিক আছে।
কি বলবেন?
দেখুন, গতকাল যে বীভৎস একটা ঝড় হয়েছিল, সেই ঝড়েতে একটা বড় গাছ ভেঙে এখানে শ্রীরামপুর হাটতলা সংলগ্ন এলাকায় একটা মুক্তমঞ্চ এবং একজন বাড়ি, দাদার বাড়ি পড়ে গেছিলো। তো সেই জন্য এখানে এসেছিলাম দেখতে। গাছটা সেই কাল থেকেই পড়েছিল, তো সেই গাছটা কেটে সরানোর ব্যবস্থা করছি যাতে বাড়িটাও সুরক্ষিত থাকে এবং ওনারা আতঙ্কে আছে সব। ভালো, এইটুকুনি।